আসসালামু আলাইকুম। সমতলে বিছানো স্থির, এনক্লোজড এবং প্লেটের মতো গোলাকার পৃথিবী নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। আমার বই, আমার ভিডিও, আমার অডিও সব জায়গায় কম বেশি আলোচনা আছে। এমনকি আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়েও আলোচনা করা আছে। সেটা হচ্ছে যে সৃষ্টিতত্ত্ব নিয়ে গবেষণা করা বা এটা নিয়ে চিন্তা ভাবনা করা বা এটা আলোচনা করা বা এটা বিশ্বাস করা কি আকীদার বিষয় কিনা, এ ব্যাপারে আমার বইতেও আছে, ভিডিওতেও আছে, অডিওতেও আছে। তারপরও যেই ভাইরা এই প্রশ্নগুলি করে তারা হয়তোবা দেখে না, নাকি দেখেও না দেখার ভান করে, জানি না। আজকে এমনভাবে আমি আলোচনা করব ইনশাআল্লাহ আপনারা নিজেরা খুব ভালো করে বুঝে নিতে পারবেন যে এটা আকীদার বিষয় কিনা। আমি দুইটা পার্থক্য তুলে ধরব, কোরআন এবং নাসার পার্থক্য। এর দ্বারা আপনারা নিজেরা ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে এটা আকীদার বিষয় হিসেবে ধরা উচিত কিনা। তো প্রথমে আমরা দেখব কোরআন সমতলে বিছানো স্থির পৃথিবীর ব্যাপারে কি বলতেছে। প্রথম যে আয়াত সূরা গাশিয়ার 20 নম্বর আয়াত, সূরা নূর 19 নম্বর আয়াত, সূরা জুখরুফের 10 নম্বর আয়াত, রাদের 3 নম্বর আয়াত, নাজিয়াতের 30 নম্বর আয়াত, নাবার 6 নম্বর আয়াত, তোহার 53 নম্বর আয়াত, জারিয়াতের 48 নম্বর আয়াত এবং সূরা বাকারার 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীকে সমতলে বিছানো বলে ঘোষণা দিচ্ছেন। অর্থাৎ কোরআন এই আয়াতগুলি দ্বারা বলতেছে যে পৃথিবীকে বিছিয়ে দেয়া হয়েছে। আপনারা এই আয়াতগুলি দেখে নেবেন ইনশাআল্লাহ। আর অন্যদিকে নাসা বলতেছে পৃথিবী বলের মতো গোল, অথচ তাদের কাছে কোনো বাস্তব প্রমাণ নেই, বৈজ্ঞানিক প্রমাণ নেই। আর কোরআন থেকে কেউ কোনো প্রমাণ কখনোই দিতে পারবে না যে পৃথিবী বলের মতো গোল। এবার আপনাদের কাছে প্রশ্ন, যেখানে কোরআন বলতেছে পৃথিবী সমতলে বিছানো আর সেখানে নাসা বলতেছে পৃথিবী বলের মতো গোল, আপনি কোনটা বিশ্বাস করবেন সেটা আপনার বিষয়, এবং এটা আকীদার বিষয় হয় কিনা সেটা আপনি বিবেচনা করে নেবেন। কারণ কোরআনে বলা হচ্ছে পৃথিবী সমতলে বিছানো, আর নাসা ঠিক তার বিপরীতটাই বলতেছে যে পৃথিবী বলের মতো গোল। এবার কি বিশ্বাস করব সেটা আমাদের বিবেচনার বিষয়। এবার 2 নম্বরে আমরা দেখব দুনিয়া কি স্থির নাকি ঘুরছে। দুনিয়া স্থিরের যে আয়াতগুলি কোরআনে স্পষ্টভাবে আসছে সেটা হচ্ছে সূরা ফাতিরের 41 নম্বর আয়াত, সূরা রোমের 25 নম্বর আয়াত, সূরা মোমিন বা কাফিরের 64 নম্বর আয়াত, সূরা নাহলের 15 নম্বর আয়াত, সূরা নামলের 61 নম্বর আয়াত, লোকমান 10, আম্বিয়া 31। এই আয়াতগুলিতে কোরআন পৃথিবীকে স্থির বলে ঘোষণা দিচ্ছেন, আপনারা দেখে নেবেন।
ঠিক এর অন্যদিকে বিপরীতভাবে নাসা ধর্মে বলা হচ্ছে পৃথিবী ঘুরছে, তীব্র গতিতে ঘুরছে। এবার আপনার কাছে প্রশ্ন, কোরআন বলতেছে পৃথিবী স্থির আর নাসা বলতেছে পৃথিবী ঘুরছে, তো আপনি কোনটা বিশ্বাস করবেন এটা আপনার ব্যাপার। আর এটা আকীদার বিষয় কিনা সেটাও আপনি বুঝে নেবেন। আপনি কোরআনেরটা বিশ্বাস করবেন নাকি নাসা ধর্মেরটা বিশ্বাস করবেন, এটা আপনার ব্যাপার। আচ্ছা, এবার আমরা 3 নম্বরে দেখব আসমানের ব্যাপারে কোরআন এবং নাসা কি বলে। আসমান এনক্লোজড, আসমানও স্থির এবং আসমান দিয়ে এই পৃথিবীকে ঢেকে দেওয়া হয়েছে, সেটা বলা আছে 21 নম্বর সূরার 65 নম্বর আয়াতে। আরও বলা আছে 78 নম্বর সূরার 12 নম্বর আয়াতে। আরও বলা আছে 21 নম্বর আয়াতের, সরি 21 নম্বর সূরার 32 নম্বর আয়াতে। তো এই আয়াতগুলিতে আসমানকে এনক্লোজড হিসেবে বলা হয়েছে, গম্বুজ বা ফার্মামেন্ট বা ডোম হিসেবে ঘোষণা করা হয়েছে। অন্যদিকে নাসা ধর্মে বলা হচ্ছে আকাশ মহাশূন্য, অর্থাৎ এরকম কোনো মজবুত বা স্থির ছাদের মতো আসমান নাই, এটা হচ্ছে মহাশূন্য আর শূন্য, কিচ্ছু নাই। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন আপনার ব্যাপার, কোরআনের কথা নাকি নাসার কথা, আর এটা আকীদার বিষয় কিনা সেটা আপনি চিন্তা করে নেবেন। আচ্ছা, এবার 4 নম্বরে আমরা দেখব আসমান জমিন সৃষ্টির ব্যাপারে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলতেছেন যে তিনি 6 দিনে এই সৃষ্টি জগৎকে সৃষ্টি করছেন, পুরা জগৎকে সৃষ্টি করছেন 6 দিনে ধাপে ধাপে সুশৃঙ্খলভাবে। আর আল্লাহর 6 দিন মানে আমাদের 6000 দিন। এগুলি সব আমার বইতেও লেখা আছে, এছাড়াও আপনারা কোরআনের তাফসিরগুলি পড়লেও জানতে পারবেন। তো এইটার আয়াতটা আপনারা পাবেন 25 নম্বর সূরার 59 নম্বর আয়াতে ইনশাআল্লাহ। তো এর বিপরীতে নাসা ধর্মে বলা হচ্ছে যে এক মহা বিস্ফোরণ অর্থাৎ বিগ ব্যাংয়ের দ্বারা এই সৃষ্টি জগৎ প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনি বুঝতে পারছেন যে তারা কি বলতে চাচ্ছে, যে কোনো স্রষ্টা ছাড়া, কোনো আল্লাহ ছাড়া এই সৃষ্টি জগৎ অটোমেটিক একটা বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এখন কোরআন বলতেছে 6 দিনে আল্লাহ সুশৃঙ্খলভাবে এটাকে সাজিয়ে গুছিয়ে সৃষ্টি করেছেন, আর নাসা ধর্মে বলা হচ্ছে যে না, একটা বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এখন আপনি কোন ধর্মের কথা বিশ্বাস করবেন এটা আপনার ব্যাপার, ইসলাম ধর্মের কোরআনের কথা নাকি নাসা ধর্মের মিথ্যুকদের কথা। এবার দেখব আমরা চাঁদের আলোর ব্যাপারে। এটা হচ্ছে 5 নম্বর পয়েন্ট। চাঁদের নিজস্ব আলো আছে, এটা স্পষ্টভাবে বলা আছে 10 নম্বর সূরার 5 নম্বর আয়াতে। ওখানে আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখবেন যে আল্লাহ তাআলা চাঁদের নিজস্ব আলোর কথা একদম স্পষ্ট করে বলে দিয়েছেন যে চাঁদকে আল্লাহ তাআলা আলোকময় নূর হিসেবে তৈরি করছেন।
অন্যদিকে নাসা ধর্মের মিথ্যুকরা বলছে চাঁদের আলো প্রতিফলিত, সূর্য থেকে চাঁদ আলো ধার নেয়। এখন আল্লাহ বলছে চাঁদের নিজস্ব আলো আছে, আর নাসা বলছে না, চাঁদের আলো নেই। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন এটা আপনার ব্যাপার, এবং এখান থেকে এটা কি আকীদার বিষয় কিনা সেটাও আপনি বুঝে নেন যে আপনি কোরআনের কথা বিশ্বাস করবেন নাকি নাসার মিথ্যুকদের কথা বিশ্বাস করবেন। 6 নম্বর পয়েন্টে আমরা আসব। এখানে বলা হচ্ছে আসমানি সমুদ্র থেকে বৃষ্টি হয়। এই দলিলটা আপনারা পাবেন 54 নম্বর আয়াতে, 54 নম্বর সূরার 11 নম্বর আয়াতে। আসমানি সমুদ্র থেকে বৃষ্টি হয় সরাসরি, এই আয়াতে বলা আছে। অন্যদিকে নাসা বলতেছে জলচক্র বা জলীয় বাষ্পের মাধ্যমে বৃষ্টি হয়, অর্থাৎ আমাদের জমিনে যে পানিগুলি আছে সেগুলি জলীয় বাষ্প হয়ে উপরে মেঘ আকারে সৃষ্টি হয়ে বৃষ্টি হয়ে নেমে আসে। এই কথা বলতেছে প্রচলিত অপবিজ্ঞানীরা বা কথিত অপবিজ্ঞানীরা। কিন্তু কোরআন বলতেছে না, সরাসরি আসমানি সমুদ্র থেকে বৃষ্টি হয়। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন এটা আপনার ব্যাপার, কোরআনের কথা নাকি নাসার কথা, আর এটা কি আকীদার সাথে সম্পৃক্ত কিনা সেটা আপনি নিজে বুঝে নিয়েন। এবার 7 নাম্বার আমরা দেখব, 7 নাম্বার পয়েন্ট, যে সূর্য পৃথিবী থেকে বড় নাকি ছোট। কোরআন স্পষ্ট করে বলে দিচ্ছে যে সূর্য পৃথিবী থেকে অনেক ছোট। তো এই দলিল আপনারা পাবেন হচ্ছে সূরা কাহাফের 86 নাম্বার আয়াতে। সেই আয়াতটা ভালো করলে পড়লে আপনি খুব ভালো করেই বুঝতে পারবেন যে সূর্য পৃথিবী থেকে ছোট। এছাড়াও কিয়ামতের দিন সূর্যকে পৃথিবীর সাগরে নিক্ষেপ করা হবে, এটা আদ-দুররুল মানসুর হাদিসে আছে। এছাড়াও হাদিসে বলা আছে যে সূর্য পৃথিবীর কর্দমাক্ত জলাশয়ে ডুবে যায়, সুতরাং বোঝাই যাচ্ছে যে সূর্য পৃথিবী থেকে ছোট। এছাড়াও বলা আছে হাসরের ময়দানে সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, আর হাসরের ময়দান কায়েম হবে ইয়েমেনে, সুতরাং বোঝা যায় যে সূর্য ইয়েমেনের সমান ইনশাআল্লাহ, অর্থাৎ সর্বোচ্চ একটা দেশ বা মহাদেশের সমান, কয়েক কিলোমিটার, এর বেশি না। তো এটা হচ্ছে কোরআনের ভাষ্য যে সূর্য পৃথিবী থেকে ছোট। অন্যদিকে নাসা বলতেছে সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় এবং 15 কোটি মাইল দূরে, অথচ তাদের এটার কোনো প্রমাণ নেই, আর কোরআন থেকে কেউ তো কোনো দলিল দিতেই পারবে না। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন আপনার ব্যাপার। কোরআনের কথা সূর্য পৃথিবী থেকে ছোট এটা বিশ্বাস করবেন, নাকি নাসার মিথ্যা কথা সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় এবং নাসার ভাষ্য অনুযায়ী, সূর্য পূজারীদের ভাষ্য অনুযায়ী সূর্য থেকে সবাই সব শক্তি পায়, এই কথা বিশ্বাস করবেন কিনা এটা আপনার বিষয়।
এবং এখান থেকে আপনি বের করে নেবেন যে এটা আকীদার বিষয় কিনা, মানে আপনি কোরআনের কথা মানবেন নাকি বিপরীত নাসার কথা মানবেন। তারপরে আমরা দেখব 8 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে। 8 নম্বর পয়েন্টে আসছে যে সূর্য পূর্ব থেকে পশ্চিমে ঘুরে। এই দলিলটা আপনারা পাবেন সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে, সূরা জুমারের 5 নম্বর আয়াতে, সূরা শামসের 1 থেকে 2 নম্বর আয়াতে এবং সূরা বাকারার 258 নম্বর আয়াতে। এই আয়াতগুলি পড়লে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়, একদম ক্লিয়ার কাট কথা। কিন্তু অপরদিকে নাসা বলতেছে যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে। তো আপনি কোরআনের কথা বিশ্বাস করবেন নাকি নাসার কথা বিশ্বাস করবেন, এটা আপনার বিষয়। এছাড়াও কোরআনের সূরা আনআমের 78 নম্বর আয়াত এবং সূরা কাহাফের 17 নম্বর আয়াত দ্বারা একদম ক্লিয়ারলি বোঝা যায় যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়, স্পষ্ট আয়াত, এখানে কোনো রূপক কথা ব্যবহার করা হয় নাই। তো আপনি কোরআনের কথা বিশ্বাস করবেন নাকি মিথ্যুক ফাসেক কাফের নাসাদের কথা বিশ্বাস করবেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে? সূর্যকে আল্লাহ তাআলা লাইট হিসেবে তৈরি করছেন, পৃথিবীকে আলো দিবে। কেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরবে? এটা তো কমন সেন্স। ফতোয়া আরাকানুল ইসলামে স্পষ্টভাবে বলা আছে সূর্যই পৃথিবীকে কেন্দ্র করে পূর্ব থেকে পশ্চিমে ঘুরছে। এগুলি একেবারে ক্লিয়ার কাট কথা, স্পষ্ট কথা। নাসার সাথে তাল মিলিয়ে মানুষ যে কথাগুলি বলে যে পৃথিবী বলের মতো গোল, এটার কোনো দলিল দিতে পারবে না কোরআন থেকে। পৃথিবী ঘুরছে, এটারও কোনো দলিল দিতে পারবে না। অর্থাৎ নাসার যেসব মিথ্যা থিওরি আছে এগুলির একটা দলিল কোরআন থেকেও দিতে পারবে না, বাস্তবতা থেকেও দিতে পারবে না, এগুলির কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নাই। তো এখন লাস্ট কথা হচ্ছে, আপনারা প্রায় সময় প্রশ্ন করেন যে এটা আকীদার বিষয় কিনা, এগুলি নিয়ে আলোচনা জরুরি কিনা। এই আলোচনা থেকে আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এই সব বিষয় আলোচনা করা কতটা জরুরি এবং এটা আকীদার সাথে সম্পৃক্ত কিনা। কারণ একদিকে আল্লাহ তাআলা যেই কথা বলছেন তার বিপরীতে নাসার সাথে তাল মিলিয়ে সম্পূর্ণ উল্টা কথা মানুষ বলছে, তাহলে এটা কি আকীদার সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝাই যে আল্লাহ তাআলা আমাদেরকে হজ করতে বলছেন, যাকাত আদায় করতে বলছেন, নামাজ কায়েম করতে বলছেন। এখন কেউ যদি নাসার সাথে তাল মিলিয়ে বলে যে না, হজ করা লাগবে না, নামাজ কায়েম করা লাগবে না, রোজা রাখা লাগবে না, তাহলে সেটা কি আকীদার সাথে সাংঘর্ষিক হলো কি না? কোরআনের প্রত্যেকটা আয়াতের উপরে অন্ধ বিশ্বাস রাখা এটা হচ্ছে মুমিনের দায়িত্ব, কর্তব্য। এর বিপরীত কিছু চিন্তা করা সেটা ইমানের সাথে সাংঘর্ষিক, এটা তো ক্লিয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, নাসাই এবং দাজ্জালি ইলমি ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।